নমস্কার, আপনারা সকলেই দেখছেন KHABOR BANGLA। আর চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। মৃত স্ত্রীর দেহ কাঁধে তুলে স্টেশনে ঘুরে বেড়াচ্ছে স্বামী। সোমবার এমন ছবি ধরা পড়ল বরাভূম স্টেশনে। রাত পোহালেই সিদ্ধিদাতা গণেশের আরাধনা। বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। আর তার আগেই শহরের কুমারটুলি, হাসপাতাল মোড় ও বিশেষ করে বিধান রোডে একের পর এক গণেশ প্রতিমা সাজিয়ে বসেছেন মৃৎশিল্পীরা। পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনিক পরিকাঠামোকে আরো শক্তিশালী করতে আসানসোলে নির্মিত হলো নতুন জেলা শাসকের ও পুলিশ কমিশনারের অফিস। নজর রাখবো খবরে। মৃত স্ত্রীর দেহ কাঁধে তুলে স্টেশনে ঘুরে বেড়াচ্ছে স্বামী। গতকাল এমন ছবি ধরা পড়ল বরাভূম স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে মহিলার দেহ তার স্বামীকেই সরাতে দেখে স্থানীয়রা হস্তক্ষেপ করেন। এরপর জিআরপি দেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। কেন মহিলার স্বামীকে স্ত্রীর দেহ তুলতে হয়েছিল তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। তাদের দাবি, প্রায় 6 ঘন্টা দেহটি পড়েছিল স্টেশনে। কেন রেল পুলিশ তার দায়িত্ব পালন করেনি তা নিয়ে প্রশ্ন তোলেন স্থানীয়রা।
প্ল্যাটফর্ম থেকে মহিলার দেহ তার স্বামীকে সরাতে দেখে স্থানীয়রা হস্তক্ষেপ করেন। মৃত স্ত্রীর দেহ কাঁধে তুলে স্টেশনে ঘুরে বেড়াচ্ছিল স্বামী। গতকাল এমনই ছবি ধরা পড়ল বরাভূম স্টেশনে। এরপর জিআরপি দেহটি ময়না তদন্তের জন্য নিয়ে যায়। কেন মহিলার স্বামীকে স্ত্রীর দেহ তুলতে হয়েছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের দাবি, প্রায় 6 ঘন্টা দেহ পড়েছিল স্টেশনেই। জানা গেছে, গত সোমবার শান্তা কর্মকার নামে এক মহিলার মৃত্যু হয় বরাভূম স্টেশনে। মহিলার স্বামী মনোজ কর্মকার বলেন, পুরুলিয়া শহরের গোশালার কাছে এক বস্তিতে থাকেন তারা। ট্রেনে উঠে প্লাস্টিকের বোতল সংগ্রহের কাজ করেন। ট্রেনে করে ফেরার পথেই বরাভূম স্টেশনে নেমে যান তারা। এখানেই তার স্ত্রী অসুস্থতার কথা বলেন। এখানেই মৃত্যুও হয় তার স্ত্রী। স্থানীয়দের অভিযোগ, বহুক্ষণ স্টেশনে মৃত স্ত্রীর পাশে বসেছিলেন এই ব্যক্তি। তার স্ত্রীর দেহ ওই ব্যক্তিকেই বয়ে নিয়ে যেতে হয় বলে অভিযোগ স্থানীয়দের। কেন রেল পুলিশ তার দায়িত্ব পালন করেনি তা নিয়েও প্রশ্ন তোলেন স্থানীয়রা।
আমি দেখলাম ওইখানে একটা কাপড়ে বাঁধা একজন শুয়ে আছে। ওকে জিজ্ঞাসা করলাম, বলছে এটা আমার স্ত্রী, এইখানে বলছে আমার ডেড হয়ে আছে, বলছে আমি নিয়ে যাব। তখন ওইখান থেকে স্যাররা বলে যে তুমি তুলে নিয়ে যাও। তখন আমি একটা ভিডিও বানাই, ভিডিওটা আমার কাছে আছে অলরেডি।
কটার সময় ঘটনাটা?
ঘটনাটা প্রায় 1 ঘন্টা হয়ে গেল প্রায়।
কোন কোন স্যার আর কি বলে তাকে?
ওই স্যাররা ছিল সবাই, রেলের স্টাফরা ছিল সবাই।
মানে কোন স্টেশন এটা?
এটা বরাভূম স্টেশন।
বরাভূম স্টেশন।
হ্যাঁ, এটা বরাভূম স্টেশনের ঘটনা। আমি ঘর থেকে এসেছিলাম, ঘর থেকে আসার সময় আমি দেখি ওইখানে যে একজন এরকম ব্যক্তি এখানে শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করি, তখন সে বলে যে এখানে আমার বউ একটা ডেড হয়ে গেছে, মারা গেছে বলছে ডাইরেক্ট।
মানে মারা গেছে? ওইখানে?
হ্যাঁ, তো বলছে আমি গুমো গাড়ি থেকে নামাইছি ওকে। তো গুমো গাড়ি তো প্রায় 7:30টার সময় গুমো গাড়ি, এখন প্রায় 12:30 বাজে, 1 ঘন্টার আগের ঘটনা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসামের পাথারকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত বিলবাড়ি শ্রী রামকৃষ্ণ হাই স্কুলে ছড়িয়ে পড়েছে অদ্ভুত ভয় ও আতঙ্কের ছায়া। গত কয়েকদিন ধরে প্রতিদিন সকাল 11টা থেকে 12টার মধ্যে হঠাৎ করেই নবম ও দশম শ্রেণীর একাধিক পড়ুয়া সংখ্যা হারাচ্ছে, চোখ উল্টে যাচ্ছে, অনেকে অজ্ঞান হয়ে পড়ে থাকছে মিনিটের পর মিনিট। এমন দৃশ্য দেখে সহপাঠী থেকে শুরু করে শিক্ষক, অভিভাবক সকলের গাও শিউরে উঠেছেন।
ভুতুড়ে আতঙ্কে কাঁপছে এক স্কুল। প্রতিদিন একই সময়ে অজ্ঞান হচ্ছে পড়ুয়ারা। সকাল 11টা বাজলেই অদৃশ্য শক্তির আনাগোনা। অস্বাভাবিকভাবে লুটিয়ে পড়ছে একাধিক পড়ুয়া। ভূতের আতঙ্কে কাঁপছে অভিভাবকেরাও।
তারা ফোনের উপরে ফোন কররা, আমার মেয়ে, তারার স্কুলে ভূত রে বা, পরীক্ষা দেওয়াইন বাচ্চারে, তোমরা স্কুল বন্ধ করাও না, তারা বন্ধ করায় না। ওই পরীক্ষা না দিলে বলে মেট্রিক পরীক্ষা দিতে দিত নাই। ওই তা কই বুঝছো নি?
এটা কে কইছে?
ও তো স্যারে কইতো।
গতকালকে তো পরীক্ষা দিতে আইছে, আওয়ার পরে তো অসুস্থ আছিল, পরীক্ষা দেওয়ার পরে ভূতে ধরছে, ধরিয়া তো অসুস্থ হইয়া তারপরে মসজিদে লইয়া গেছে, মোল্লা দেখান গেছে, এখন ডাক্তার দেখাইতে লাগবো, বর্তমানে অসুস্থ আছে।
শুধু আপনার মেয়েরে ধরছে নাকি?
আমার মেয়ে না স্যার, আগের থেকে হইতে আছে আরো ঘটনা।
কত বছর ধরে এই ঘটনা?
ঘটনা তো ধরিলাম, আমি আগে বাইরে আছিলাম, 1.5 বছরের মতো বাড়িতে আইছি, আওয়ার পর থেকে শুনি আর কি।
বিলবাড়ি শ্রীকৃষ্ণরাম হাই স্কুলে আমরা স্টুডেন্ট সকল পড়ে, ছাত্ররা পড়ে, 2 দিন পর পরেই কি একটা মানে ওটা আজকে একজনটা ধরলো, কালকে পাঁচজনটা ধরলো, গতকালকে পাঁচজনটা, পরশু দিন পাঁচজনটা ধরছে, কালকে দুইজনটা ধরছে, এর আগে দুইজনটা ধরছে। এরকম প্রত্যেকটা স্কুলে ঠিক 12টা 11:30টার ভিতরে এরকম কয় তারা ভূতে ধরে, ভূতে ধরে।
পাথারকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত বেলবাড়ি শ্রীরামকৃষ্ণ হাই স্কুলে ছড়িয়ে পড়েছে অদ্ভুত এক ভয় ও আতঙ্কের ছায়া। গত কয়েকদিন ধরে প্রতিদিন সকাল 11টা থেকে 12টার মধ্যে হঠাৎই করেই নবম ও দশম শ্রেণীর একাধিক পড়ুয়া সংজ্ঞা হারাচ্ছে, চোখ উল্টে যাচ্ছে, অনেকে অজ্ঞান হয়ে পড়ে থাকছে মিনিটের পর মিনিট। এমন দৃশ্য দেখে সহপাঠী থেকে শুরু করে শিক্ষক, অভিভাবক সবাই শিউরে উঠছেন ভয়ে। প্রতিদিনই আতঙ্কের আবহে পড়ুয়াদের ছুটে নিয়ে যাওয়া হচ্ছে কখনো হাসপাতালে, কখনো আবার ওঝা বৈদ্যের কাছে। কেউ বলছেন এখানে কোনো অশুভ শক্তি কাজ করছে, আবার কেউ একে ভুতুড়ে কাণ্ড বলেই রটিয়ে দিচ্ছেন। ক্লাসরুমে পড়াশোনার পরিবেশ একেবারেই ভেঙে পড়েছে এই কারণে।
তারা ফোনের উপরে ফোন কররা, আমার মেয়ে, তারার স্কুলে ভূত রে বা, পরীক্ষা দেওয়াইন বাচ্চারে, তোমরা স্কুল বন্ধ করাও না, তারা বন্ধ করায় না। ওই পরীক্ষা না দিলে বলে মেট্রিক পরীক্ষা দিতে দিত নাই। ওই তা কই বুঝছো নি?
এটা কে কইছে?
ও তো স্যারে কইছে। ওই স্যারে কইছে। আচ্ছা। আমার ফুড়ি পরীক্ষা তাইছে, ইয়ার এখন আমার ফুড়ি ফিট হয়ে গেছে, আমার ফুড়ি কই?
বিলবাড়ি শ্রীকৃষ্ণরাম হাই স্কুলে আমরা স্টুডেন্ট সকল পড়ে, ছাত্ররা পড়ে, দুই দিন পর পরেই কি একটা মানে ওটা আজকে একজনটা ধরলো, কালকে পাঁচজনটা ধরলো, গতকালকে পাঁচজনটা, পরশু দিন পাঁচজনটা ধরছে, কালকে দুইজনটা ধরছে, এর আগে দুইজনটা ধরছে। এরকম প্রত্যেকটা স্কুলে ঠিক 12টা 11:30টার ভিতরে এরকম কয় তারা ভূতে ধরে, ভূতে ধরে। কিন্তু আমার যে মাননীয় হেডমাস্টার যে, তাইন এটা মানেন না। তাইন কয় না, এটা বাচ্চারা হয়তো বাচ্চা গার্জিয়ানে না খাওয়াইয়া পাঠাইছে, এই কারণে ফিট অর, ওটার ওটার। তো প্রত্যেকটা বাচ্চারে কিতা গার্জিয়ানে না খাওয়াইয়া পাঠায় না? আজকে যে অতটা বাচ্চার যে ওর, হ্যাঁ, কোনো রিক্সা না। এরপরে গার্জিয়ানকে ফোন করলো, গার্জিয়ান লইয়া গেল, মোল্লা দৌড়ার, কবিরাজ দৌড়ার, ডাক্তারের কাছে দৌড়ার, তাইন কোনো রিক্সা না, এটা বাচ্চারা না খাইয়া হইছে বা বাচ্চারা কোনো নার্ভের প্রবলেম আছে বা হেই আছে সেই আছে কইয়া বাচ্চারা গার্জিয়ানের হাতে সমঝাই দিল। এখন গার্জিয়ান পক্ষ থেকে একটা আতঙ্কিত ভাব হয়ে গেছে যে আমরা বাচ্চারা কেমনে স্কুলে দিব।
গতকালকে তো পরীক্ষা দিতে আইছে, আওয়ার পরে তো অসুস্থ আছিল, পরীক্ষা দেওয়ার পরে ভূতে ধরছে, ধরিয়া তো অসুস্থ হইয়া তারপরে মসজিদে লইয়া গেছে, মোল্লা দেখানি হয়েছে, এখন ডাক্তার দেখাইতে লাগবো, বর্তমানে অসুস্থ আছে।
শুধু আপনার মেয়েরে ধরছে নাকি?
আমার মেয়ে না স্যার, আগের থেকে হইতে আছে আরো ঘটনা।
কত বছর ধরে এই ঘটনা?
ঘটনা তো ধরিলাম, আমি আগে বাইরে আছিলাম, 1.5 বছর মতো বাড়িতে আইছি, আওয়ার পর থেকে শুনি আর কি।
কোন কোন ক্লাসে এই ঘটনাটা হয়েছে?
ক্লাস তো আপনার এই 6-এ ওর, 9-এ ওর, 10-এ ওর।
আচ্ছা, মানে ঘটনাটা হওয়ার পরে কিতা হয়?
হ্যাঁ, ঘটনাটা হওয়ার পরে তো স্যার মানে মুখে দিকে ফেনা টেনা আইয়া মানে মানুষ সিরিয়াস।
যদিও শিক্ষা বিভাগ অবশ্য এটিকে ব্যাখ্যা দিচ্ছে অন্যভাবে। তাদের দাবি, প্রচণ্ড গরম এবং মানসিক চাপের কারণে পড়ুয়ারা অজ্ঞান হয়ে পড়ছে। এমনকি স্কুলে অস্থায়ী মেডিকেল ক্যাম্প বসিয়ে পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধপত্র বিতরণও করা হয়েছে, কিন্তু ফলাফল শূন্য। ক্রমে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেই চলেছে।
আমরা স্কুলে তো গরম দিনে আর কি, মানে ছাত্রীরা ফিট হয়, ফিট হওয়ার পরে আমরা গার্জিয়ান কল করি, তখন গার্জিয়ান আইয়া নেই। তারপরে কোনো কোনো সময় তারা একটা অ্যাক্টিভিটিস করে, যেমন সিটকাইট দিব, তারপরে মানে শরীরে শক্তি দেখাইব, এরকম করে। তারপরে গার্জিয়ানরা তো তারা লইয়া যায়, নিয়া মানে মেডিকেল দেখায়। তারা মেডিকেল দেখানির পরে তারা মানে কইন ডাক্তারে, ইটা ডাক্তারের ব্যাপার নাই, এটা মানে ভূত লাগছে, মোল্লার ব্যাপার, ওগুলা কয়।
আমরা তো যে কোনো কিছু গভর্নমেন্ট স্কুলও তো আমরা নিজের ইচ্ছায় কিচ্ছু করতে পারি না, যার জন্য আমরা তো এইগুলা আমরা হায়ার অথরিটিরে জানাইছি। হায়ার অথরিটি গত মাস, আমরা জুন মাসের লাস্টে দুইজন এমবিবিএস ডাক্তার পাঠাইছইন, সব ছাত্ররে চেক আপ করছে, ভালা করি চেক আপ করছে। এরপরে চেক আপ করিয়া ওষুধ ওষুধ তারারে দিয়া গেছে। আর হইছে নেক্সট আমরা অক্টোবরও আমরা আবার চেক আপ করবো।
অপরদিকে কিছু চিকিৎসক জানিয়েছেন এটি হয়তো গণহিস্টেরিয়ার প্রভাব, কিন্তু স্থানীয়দের বিশ্বাস এর পেছনে অদৃশ্য ভুতুড়ে শক্তি সক্রিয়। প্রতিদিন সকাল 11টা বাজলেই যে আতঙ্কে কাঁপছে গোটা স্কুল, তা এখন গ্রামের বাইরে ছড়িয়ে পড়েছে আলোচনায়। সব মিলিয়ে শিক্ষক ও অভিভাবকেরা এখন চরম দুশ্চিন্তায়। শিশুদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন অনেকে। প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের হস্তক্ষেপ চাওয়া হলেও রহস্যের জট এখনো কাটেনি। ভুতুড়ে এই কাণ্ডের আসল কারণ আসলেই বৈজ্ঞানিক নাকি সত্যি কোনো অশুভ শক্তি? এই প্রশ্নের উত্তরই এখন খুঁজছে গোটা বিলবাড়ি এলাকা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরের খবরের দিকে। রাত পোহালেই সিদ্ধিদাতা গণেশের আরাধনা। বুধবার পালিত হবে গণেশ চতুর্থী, আর তার আগেই শহরের কুমারটুলি, হাসপাতাল মোড় ও বিশেষ করে বিধান রোডে একের পর এক গণেশ প্রতিমা সাজিয়ে বসেছেন মৃৎশিল্পীরা। ক্রেতাদের ভিড়ের আশায় ইতিমধ্যেই জমজমাট বাজার।
রাত পোহালে সিদ্ধিদাতা গণেশের আরাধনা। বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। তার আগে শহরে কুমোরটুলি, হাসপাতাল মোড় এবং বিশেষ করে বিধান রোডে একের পর এক গণেশের মূর্তি সাজিয়ে বসেছেন মৃৎশিল্পীরা। ক্রেতাদের ভিড়ে আশায় ইতিমধ্যে জমজমাট বাজার। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, এবছর মূর্তির দাম গতবারের মতোই রাখা হয়েছে। বাজারে রয়েছে বিভিন্ন আকার ও দামের মূর্তি। শুরু হয়েছে 100 টাকা থেকে কয়েক হাজার টাকা পর্যন্ত। ফলে ক্রেতারা নিজেদের সামর্থ্য অনুযায়ী গণপতির মূর্তি কিনতে পারছেন। যদিও টানা ভারী বৃষ্টির কারণে কয়েকদিন আগে চিন্তায় ছিলেন বিক্রেতারা, তবে গত কয়েকদিন ধরে আবহাওয়ার পরিষ্কার থাকায় তারা আশাবাদী বিক্রি ভালোই হবে। অনেকেই আশা করছেন আগামীকাল অর্থাৎ চতুর্থীর দিন সমস্ত প্রতিমাই বিক্রি হয়ে যাবে। বিক্রেতাদের মতে অন্য বছরের তুলনায় বাজারে তেমন ভিড় না থাকলেও ব্যবসা খারাপ নয়। উৎসবের আমেজে তারা আশাবাদী সিদ্ধিদাতা গণেশের আরাধনার আগে প্রতিটি মূর্তির ক্রেতা মিলবেই।
এটা দেখেন, দুদিন থেকে ভালোই আছে, আবহাওয়া ভালোই আছে দুদিন থেকে, বাজার ভালোই আছে, খারাপ না, সব ঠিকঠাকই আছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনিক পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে আসানসোলে নির্মিত হলো নতুন জেলা শাসকের ও পুলিশ কমিশনারের অফিস। মঙ্গলবার দুপুরে বর্ধমান থেকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই দুটি অফিসের উদ্বোধন করেন। উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক S Purnavalam, police commissioner Sunil Kumar Chowdhury, Asansol উত্তরের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, হরেরাম সিং সহ একাধিক প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনিক পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে আসানসোলে নির্মিত হল নতুন জেলা শাসক ও পুলিশ কমিশনারের অফিস। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই দুটি অফিসের উদ্বোধন করেন। দুপুরে বর্ধমান থেকে আনুষ্ঠানিকভাবে এই দপ্তরগুলোর সূচনা করেন তিনি। নতুন জেলা শাসকের অফিস নির্মিত হয়েছে আসানসোল কল্যাণপুর হাউজিং এলাকায়। অন্যদিকে পুলিশ কমিশনারের অফিস গড়ে তোলা হয়েছে আসানসোল সংশোধনাগারের সংলগ্ন এলাকায়। উদ্বোধন উপলক্ষে ডিএম অফিসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক এস পোন্নাম্বলম, পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, আসানসোল উত্তরের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, হরেরাম সিং সহ একাধিক প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলো পরবর্তী খবরের দিকে। ডিভিসি জল ছাড়ে বাড়ছে বিপদ। মাইথন ও পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে 56,000 কিউসেক জল। দামোদর নদী উপচে পড়ার আশঙ্কা, জারি হয়েছে কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জলমগ্নতার সম্ভাবনা।
উত্তরবঙ্গ পার্শ্ববর্তী সোমবারের পর মঙ্গলবার আবারও মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণে জল ছাড়ল ডিভিসি। মাইথন থেকে ছাড়া হয়েছে 8,000 কিউসেক এবং পাঞ্চেত থেকে 48,000 কিউসেক জল। ফলে মোট 56,000 কিউসেক জল নেমে আসছে দামোদর নদী ধরে। এই পরিস্থিতিতে ডিভিসির তরফে জারি করা হয়েছে কমলা সতর্কতা। পরিস্থিতি বিবেচনা করে দামোদর নদী তীরবর্তী অঞ্চলগুলিতে বিশেষ সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট জেলা প্রশাসন। দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে বর্ধমান, হুগলি, হাওড়া, বাঁকুড়া ও দুই মেদিনীপুরে জলমগ্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী ভুটানের পার্বত্য অঞ্চল থেকে আসা হঠাৎ বদলে যাওয়া বিপজ্জনক আবহাওয়ায় আগাম পূর্বাভাস দিতে এবার বিশেষ রাডারের সাহায্য নিচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার জলপাইগুড়ি ফ্লাড মেট্রোলজিক্যাল অফিসে এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন ভারত সরকারের আবহাওয়া দফতরের মহাপরিচালক মৃত্যুঞ্জয় মহাপাত্র।
ভুটানের পার্বত্য অঞ্চল থেকে আসা হঠাৎ বদলে যাওয়া বিপজ্জনক আবহাওয়ার আগাম পূর্বাভাস দিতে এবার বিশেষ রাডারের সাহায্য নিচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার জলপাইগুড়ি ফ্লাড মেট্রোলজিক্যাল অফিসে এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন ভারত সরকারের আবহাওয়া দপ্তরের মহাপরিচালক মৃত্যুঞ্জয় মহাপাত্র। তিনি জানান, এই বিশেষ রাডারের মাধ্যমে মেঘের গতিবিধি ও আবহাওয়ার আচরণ খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা সম্ভব হচ্ছে। এর ফলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে সম্ভাব্য বজ্রপাত, ভারী বৃষ্টি বা ঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাবে। দেশ জুড়ে ইতিমধ্যে 53টি বিশেষ রাডার বসানো হয়েছে এবং তারা নির্বিচারে কাজ করে চলেছে বলে জানান মৃত্যুঞ্জয় মহাপাত্র।
अभी हम मिशन मौसम जो लिए हैं पूरे भारतवर्ष में, इसमें 53 रडार्स लग रहा है।
पूरे देश में सर?
पूरे देश में। इसमें कहाँ कहाँ लगाएंगे, ये सभी जगह निरूपण हो रहा है अभी। निरूपण करके लक्ष्य यही है कि पूरी देश रडार में कवर होना चाहिए। और इसके साथ साथ ऐसे भी रडार होना चाहिए जिसकी वजह से कोई एक रडार खराब हो गया तो दूसरा रडार होना चाहिए। सही लक्ष्य रखकर हम रिडंडेंसी रखेंगे और इसके साथ साथ पूरा कंट्री कवर करेंगे। तीसरा लक्ष्य यही है, जितना हिली एरिया है, जैसे अपने नॉर्थ बंगाल हो गया, नॉर्थ ईस्ट स्टेट्स हो गया, वो सभी एरिया में हम और ज्यादा लगाने के लिए कोशिश कर रहे हैं।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।